আসসালামু আলাইকুম, welcome to my channel Cooking with Shahana Shimu. আজকে আমি নিয়ে এসেছি আলু দিয়ে গরুর মাংস, যেটা আমাদের ঘরে রেগুলার হয়ে থাকে। আলু দিয়ে গরুর মাংস ঘরোয়া উপায়ে, মানে নর্মালি বাসায় যেসব ইনগ্রিডিয়েন্ট থাকে সেগুলো দিয়ে কীভাবে তৈরি করব এবং কীভাবে খুব সুস্বাদু এবং ইয়াম্মি হবে সেটাই আমি আজকে দেখাবো। পারফেক্টভাবে মশলা কষিয়ে কীভাবে রান্না করা যায় আলু দিয়ে গরুর মাংস, অ্যান্ড আমি কিভাবে রান্না করি সেটাই আমি দেখাচ্ছি। সো চলুন দেখে নিই। ফার্স্টে আমি একটা বাটিতে সব মশলাগুলো মিক্স করে নিব, সেটার জন্য আমি বাটিটা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো আদা রসুন বাটা, সাথে টক দই ফেটিয়ে নিয়েছি, টক দই ফেটানোটা অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একে একে মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা অনেক বেশি করে দিচ্ছি কারণ আমার বাসার মরিচের গুঁড়াতে একটু ঝাল কম, সো আমি পরিমাণ একটু বেশি দিয়েছি যেন ঝাল ঝাল হয়। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলা গুঁড়া। এবার ওই রাঁধুনির গরুর মাংসের মশলা, রাঁধুনি গরুর মাংসের মশলা না ওরা দুটো প্যাকেট দিয়ে থাকে, তো দুটো থেকে আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি। এখন আমি সব মশলা একসাথে মিক্স করে দিব। যেহেতু এটাতে পাউডার বেশি, সো এটার সাথে একটু আমি আদা রসুন বাটার একটু পানি ছিল সেটাই অ্যাড করেছি, আর সাথে একটু পানি অ্যাড করব, নর্মাল খাওয়ার পানি অ্যাড করবো এটার মধ্যে। মশলাটা যেন ভালো মতো মিক্স হয় সেজন্য আমি পানি একটু একটু পরিমাণ মতো যতখানি দরকার একটু একটু করে পানি অ্যাড করে করে মশলাটা ভালো মতো মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন আমি আমার মশলাটা কিভাবে মিক্স করে নিয়েছি এবং দেখতে কেমন হয়েছে। সো আমার মশলা রেডি। বেশি থিকও হবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়ামভাবে হবে। সো আমি এখন আমার রান্নায় চলে যাচ্ছি। প্যানে আমি তেল নিয়ে নিয়েছিলাম, আমার অন্য রান্নায় ব্যবহার করা তেল আমি ইউজ করছি এখানে। সো তেলের মধ্যে আমি আমার গরম মশলাগুলো অ্যাড করে দিব। ফার্স্টে আমি দিয়ে নিচ্ছি আস্ত তেজপাতা, দারচিনি, আস্ত গোলমরিচ, আস্ত লং, আস্ত এলাচ এবং আস্ত জিরে। এগুলো আমি ফার্স্টে তেলে দিয়ে নিচ্ছি। এই আস্ত মশলাগুলো আমি হালকা একটু ভেজে নিব। যখন বাবল আসবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা যারা পেঁয়াজ বেশি পছন্দ করেন তারা পেঁয়াজ বেশি দিবেন। আমি আমার পছন্দ মতো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আমি যথেষ্ট পরিমাণ দিয়েছি, বেশিই দিয়েছি বলতে গেলে। গরুর মাংসের মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি থাকলে টেস্টটা আমার কাছে মনে হয় বেটার হয়। এখন আপনাদের ইচ্ছা, আপনারা পেঁয়াজ যেমন পছন্দ করেন তেমন দিবেন। আমি এখানে বাড়িয়ে দিয়েছি। সো আমি এখন পেঁয়াজটা গরম মশলাগুলোর সাথে ভালো মতো ভেজে যখন ব্রাউন কালার হবে তখন হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি।
এখন লবণ দিয়ে পেঁয়াজগুলো আবার ভেজে নিব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমার যে মিক্স করা মশলাটা ছিল সেটা আমি এর মধ্যে ঢেলে দিব। আমার মশলাটা আগে থেকে মিক্স করার কারণে আমার কুকিং প্রসেসটা একটু ইজি হলো এবং টাইমও কম লাগবে। এখন আমি মশলাগুলো এই পেঁয়াজের সাথে ভালো মতো মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনার মশলা কষানোটা যদি পারফেক্ট হয়, টেস্টটা পারফেক্ট হতে বাধ্য। সো একটু টাইম নিয়ে মশলা কষালে কিন্তু আমাদের রান্নার টেস্টটা বেড়ে যায়। আমার তেল ওঠা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিব। সো আমার এখানে একটু আমার যে বাটিতে আমি মশলা কষিয়েছিলাম সে বাটিটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি এর মধ্যে, তাহলে আমার কোনো মশলার অংশ থেকে যাচ্ছে না। পানি দিয়ে ধোয়া হয়ে গেছে এবং দেওয়া হয়ে গেছে এর মধ্যে। সো আমি ওয়েট করছি মশলাটা পানিগুলো সোক করে যখন তেলটা ছাড়বে তখন আমি বুঝবো হয়ে গিয়েছে। আর আমি মশলার জন্য আলাদা করে একটু লবণও দিয়ে দিয়েছি, যেহেতু আমি মশলা যখন মিক্স করেছি তখন লবণ দেইনি। সো আমি এখন যেহেতু চুলায় কুক করছি তখন লবণটাও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মশলাও কষানো হয়ে গেছে। আমি সাথে টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। টমেটোটা মশলার সাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সো কিছু 5 মিনিট পর আমি আসলাম, দেখতে পাচ্ছেন আমার তেলগুলো ভেসে উঠেছে সুন্দর মতো। ওই যে দাগ দিলে, একটা টান দিলে দেখবেন যে দেখা যাচ্ছে যে আমার মশলাটা ভালো মতো কষে গিয়েছে। সো আমি এখন আস্তে আস্তে মশলাটা যেহেতু কষে গিয়েছে এর মধ্যে গরু মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। গরু মাংসগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। সো এগুলো আমি মাংসের মশলার কষানো মশলার সাথে আমি গরু মাংসগুলো দিয়ে ভালো মতো মশলা মাংসের সাথে মিক্স করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাংসের জন্য আমি এখানে লবণ অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মাংস সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর 10 মিনিট পর আমি ফেরত আসলাম, দেখতে পাচ্ছি মাংস থেকে কতখানি পানি ছেড়েছে। মাংস থেকে অনেক পানি ছেড়েছে। তারপরে আমি আবার নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। আমার মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। সো আমি মাংসগুলো প্রায় 20 মিনিট 30 মিনিটের মতো রেখে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি আমার আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো আমি ভাজিনি, আমি কাঁচা আলুই অ্যাড করছি। জাস্ট পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এখন জাস্ট অ্যাড করে দিয়েছি মাংসের মধ্যে। এখন মাংসের মধ্যে আলু দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনার মাংসগুলো যখন 70% কুক হয়ে যাবে তখন আপনি আলুগুলো অ্যাড করবেন।
আমি এর মধ্যে পানি দিয়ে নিচ্ছি। আলু এবং মাংস দুটো একসাথে প্রপারলি কুক হওয়ার জন্য এখন পানিটা অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আবার ফেরত আসবো যখন আমার আলুগুলো সিদ্ধ হয়ে যাবে এবং মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। সো আমি 10 মিনিট পরে ব্যাক করেছি। এখন আমি লবণটা টেস্ট করে নিলাম এবং চিনি দিয়ে নিলাম। এ পর্যায়ে আপনারা লবণ টেস্ট করে নেবেন এবং 1 চামচ চিনি দিয়ে নেবেন। আর আমি একটু রাঁধুনি মাংসের মশলা অ্যাড করে দিচ্ছি। আমার মাংসগুলোও হয়ে গেছে। সো আর সাথে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে 5-10 মিনিট রেখে দিব। সো আমার মাংসটা এখন হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে এখন সার্ভ করে দেখাচ্ছি, সাথেই থাকুন। সো আমার মাংস সার্ভ করে নিয়ে এসেছি আমি। দেখতে পাচ্ছেন আমার আলু দিয়ে মাংসটা পারফেক্টলি রেডি হয়ে গেছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে। আমি উপরে একটু বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে দিয়েছিলাম। তো আপনারাও বাসায় ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে আমার এই আলু দিয়ে গরু মাংস, এবং কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। Thank you, bye bye.